আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে পিয়াজু বানানা, শুধুমাত্র মসুর ডাল আর পেঁয়াজ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে মসুর ডাল নিয়েছি হাফ কাপ। আমি এটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনার হাতে সময় কম থাকলে তাহলে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমি এখন এটা কষলে কষলে ভালোভাবে ধুয়ে নিব। এটা ধুয়ে ভালোভাবে আমি শিলপাটায় বেটে নেব। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার থাকলে ব্লেন্ড করে নিতে পারেন। এই যে আমার ব্লেন্ড করে শিলপাটায় বেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি আর কাঁচা মরিচ কুচি নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি এক চা চামচ, স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি আমি পেঁয়াজের কালার আনার জন্য। আমি ভালোভাবে পেঁয়াজটা ডলে ডলে মেখে নেব, নরম করে নেব। আর ডাল যে পরিমাণ নেবেন তার চেয়ে ডবল পরিমাণে পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্ট পেঁয়াজু হবে। আমার এখানে ডালটা আছে হাফ কাপ, এই জন্য আমি এক কাপ দিয়েছি পেঁয়াজ। ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। আমি এখন যে ডালটা বেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেছে দেখুন। আর শেপটা আমি কিরকম দিব, এরকম হালকা চ্যাপটা করে আমি শেপটা দিয়ে নিব। এই যে কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি সবগুলো এরকম ভাবে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো বড় দিতে পারেন বা অন্যরকম ভাবে গোল গোল করেও দিতে পারেন, যার যেমন ইচ্ছা দিতে পারবেন, একই রকম টেস্ট। অল্প আঁচে এটা ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে ভালো হবে। আর যদি আঁচটা বাড়িয়ে দিতে চান তাহলে উপরটা কালার আসবে, ভেতরটা মুচমুচে হবে না।
একটু শক্ত হয়ে আসলে এরকম উল্টে পাল্টে দিতে হবে। একটু পর পর উল্টে পাল্টে দিব। দেখুন এত সহজ পিয়াজু, কোনো রকম বেসন ছাড়া। দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর এসেছে। এই যে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এখন তুলে নিচ্ছি। এই যে দেখুন একদম দোকানের মতো পেঁয়াজু। আমি এখন পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পেঁয়াজু। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর মচমচে হয়েছে, দেখুন ভেতরটা কত সুন্দর। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।